দেবতা থাকুন বা না থাকুন, প্রার্থনা আমাদের পূর্ণ হয়েছে। পাঁচ দশ সেকেন্ড ধরে পুরো দুটি মিনিট পার হয়েছে। সমস্ত পাড়া তখনও অন্ধকার। ঘনাদার গলা খাঁকারি শোনা গেছে ছাদের আলসের ধারে। তারপর গলাটা খুব বেশি না তুলে যেন সহজ স্বাভাবিক ডাক, বনোয়ারি। কোনো সাড়া নেই কোথাও। থাকবে কি করে? বনোয়ারিকে সেই রকম শিখিয়ে পড়িয়ে পাঠানো হয়েছে রামভুজকে শুদ্ধ সাবধান করে দেবার হুকুম দিয়ে। বনোয়ারি, রামভুজ। ঘনাদার গলা ক্রমশ উদারা থেকে মুদারায় উঠেছে, সেই সঙ্গে একটু কেমন কাঁপনও যেন পাওয়া গেছে তার মধ্যে। পায়ের শব্দে এবার বোঝা গেছে যে ঘনাদা সিঁড়ির কাছে এসে দাঁড়িয়েছেন। আমাদের রুদ্ধ নিঃশ্বাসে অপেক্ষা বিফল হয়নি। ঘনাদা এক পা এক পা করে সিঁড়ি দিয়ে নেমেছেন টের পেয়েছি। সিঁড়ি থেকে নেমে বারান্দা, বারান্দা দিয়ে যেতে যেতে আড্ডাঘরের সামনে এসে একটু বুঝি দ্বিধা। এরপর মরিয়া হয়ে ঘুরে ঘরে ঢুকে পড়ে একটা প্রায় কাতর স্বগতোক্তি, এখানে কেউ নেই নাকি? কলকাতা শহরের বিদ্যুৎ বিধাতা সেদিন অলক্ষ্যে আমাদেরই সঙ্গী হয়েছেন তা কি জানি? ঠিক সেই মুহূর্তে কারেন্ট ফিরে এসে ঘরের আলো জ্বলে উঠল। আজ্ঞে আছি বই কি? কথাটা পুরোপুরি তখনও আমরা উচ্চারণ করতে পারিনি, আর ঘনাদা আড্ডা ঘরের ভেতরে দুপা মাত্র বাড়িয়ে থমকে দাঁড়িয়েছেন। ঘনাদেবার রামজব্দ যাকে বলে তাই নিশ্চয়। পিছলে গলে পালাবার আর কোনো উপায়ই নেই। না, স্বয়ং বিদ্যুৎ বিধাতাকেও হার মানতে হলো। ঘনাদা এক মুহূর্তের জন্য যদি একটু ভড়কে গিয়ে থাকেন তাহলেও হঠাৎ আলো জ্বলে ওঠায় চোখ ধাঁধানিতে তা আমরা দেখতে পাইনি। যাক, আছো তাহলে। পরের মুহূর্তেই নির্বিকার মুখে মন্তব্যটা করে ঘনাদা যেভাবে সোজা তার মৌরসি কেদারায় গিয়ে বসলেন, তাতে মনে হলো মাঝখানে যা যা ঘটেছে তা আমাদের ভ্রান্তি। হ্যাঁ, তোমাদের ওই ডাইং ক্লিনিংয়ের ঠিকানাটা কি হে? আমরা সবাই হতভম্ব ও নির্বাক। ঘনাদা তার যাকে বলে সংরক্ষিত আরাম কেদারায় বসবার পর শিশির আপনা থেকেই অভ্যাস বশে সিগারেটের টিনটা খুলে ফেলেছিল। ঘনাদার এ প্রশ্ন শুনে টিনটা সে এগিয়ে দিতে ভুলে গেল। ঘনাদা নিজেই হাত বাড়িয়ে শিশিরের ত্রুটি সংশোধন করতে গোটা টিনটাই তুলে নিয়ে আমাদের হাঁ করা মুখগুলো যেন লক্ষ্য না করেই আবার বললেন, ওইখানেই এখন থেকে সব কাচাবো ঠিক করেছি। আমাদের মুখে তখনও রা নেই। ঘনাদার হঠাৎ যেন টিপের ওপর রাখা ধোয়া কাপড়গুলোর ওপর চোখ পড়ল। এই বুঝি তোমাদের কলের কাঁচা কাপড়? ঘনাদা যেন একটু উচ্ছ্বসিতই হলেন। তা ভালোই তো কেচেছে। ভালো কি বলছেন, এতক্ষণে আমাদের জিভের সাড় ফিরে এলো। সেই সঙ্গে ঘনাদাকে এখনও একটু বেকায়দায় ফেলবার আশা। একেবারে যাচ্ছে তাই কাঁচা। শিবু নাক সিটকালো। কাঁচা কাপড়গুলোর দিকে চেয়ে ঘনাদার ভুরুটা একটু কোঁচকালো কি? সেই ভ্রুকুটি আরও বাড়িয়ে দেবার চেষ্টায় বললাম, ডাহা ফাঁকিবাজি। ঘনাদার চোখ দুটো সন্দেহে একটু যেন ধোঁয়াটে হতেই গৌর তাতে ধুনো চাপালো। দেখছেন না কীরকম কাদা মাখানো? তার দেখছি না। ঘনাদা অম্লান বদনে তার আণুবীক্ষণিক চোখের প্রমাণ দিয়ে যা বললেন তাতেই আমরা সত্যিকারের কাত।
বললেন, তা একটু আধটু কাদা তো ভালো। কাদা ভালো? কাঁচা কাপড়ে কাদায় আপনার আপত্তি নেই? আপত্তি? বিলক্ষণ। ঘনাদা আমাদের মূর্খতায় যেন খুন হয়ে ক্ষুণ্ণ হয়ে বললেন, এক ফোঁটা কাদার দাম কি হতে পারে জানো? একটা কাদার ছিটে দিয়ে একটা রাজ্য উদ্ধার করা যায়। সে কী রকম কাদা? আর্মস্ট্রং অ্যালড্রিনের আনা চাঁদের মাটি নাকি? ঘনাদাকে তখনও কাহিল করবার ক্ষীণ আশা নিয়ে খোঁচাটা দিলাম। না, চাঁদের নয়, এই আমাদেরই পৃথিবীর। ঘনাদা খোঁচাটা যেন টেরই না পেয়ে বললেন, দক্ষিণ আমেরিকার বান ডাকানো দু একটা নদীর আশীর্বাদ বলা যেতে পারে। এক ছিটে সেই কাদা না পেলে পৃথিবীর সবচেয়ে বড় র্যাঞ্চ জলের দরে বিক্রি হয়ে গিয়ে তার মালিক আজ পথের ভিখিরি হতো। এক ছিটে কাদায় পৃথিবীর সবচেয়ে বড় র্যাঞ্চের মুশকিল আসান হয়ে গেল। মন্তর পড়া দৈব কাদা বুঝি? আমরা তখনও সঙ্গীন উঁচিয়ে আছি। না, মন্তর পড়া টড়া দৈব টৈব কিছু নয়। ঘনাদা ধৈর্যের অবতার হয়ে বুঝিয়ে আর বাগড়া দেবার অবসর দিলেন না। নেহাত সাধারণ কাদা, দৈব নয়, বরং জৈব বলা যেতে পারে। আমার একটা প্যান্টের একটা পায়ে এক ছিটে যে লেগেছিল তা আমি নিজেই জানতাম না। আর্জেন্টিনা হয়ে তখন পুরনো বন্ধু বেলমন্টোর খোঁজ নিতে ব্রাজিলের মাতো গ্রস্স অঞ্চলে আরাগুইয়া নদীর দেশে তার র্যাঞ্চে গেছি। গরু ঘোড়ার র্যাঞ্চ, কিন্তু ছোটোখাটো কিছু নয়। আমাদের গোটা চব্বিশ পরগনা জেলাটা তার র্যাঞ্চের এলাকার মধ্যে ধরিয়ে দিয়েও কলকাতা হাওড়া শহর দুটো ঢোকাবার মতো জায়গা কিছু থাকে। বেলমন্টো একটু স্বপ্ন দেখা গোছের মানুষ। ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ারই তখন সবে পরিকল্পনা চলছে। উত্তরের অ্যামাজনের মোহনায় বেলেম বন্দর থেকে দক্ষিণের রাজধানী ব্রাসিলিয়া পর্যন্ত দু হাজারের ওপর কিলোমিটারের পাহাড়, জঙ্গল, জলা ফুঁড়ে যাওয়া সড়ক তখন কল্পনারও অতীত। সেই তখনকার দিনেই বেলমন্টো আর তার পৈতৃক আর নিজের উপার্জন করা সব কিছু দিয়ে জলা জঙ্গলে এই অজানা অঞ্চল কিনেছিল। তার স্বপ্ন হলো পৃথিবীর সবচেয়ে বড় র্যাঞ্চ তৈরি করা, যেখানে এমন গরু ঘোড়া সে পয়দা করবে পৃথিবীতে যার জুড়ি মিলবে না। এই স্বপ্ন সার্থক করার পথে কতদূর সে এগিয়েছে দেখবার জন্যই সেবার পাহাড় জঙ্গল ভেঙে বেশ কষ্ট করে তার র্যাঞ্চের মুল্লুকে গেছিলাম। রিও আরাগুয়াইয়া মানে আরাগুয়াইয়া নদীর এলোমেলো বিনুনিগুলো যেখানে এসে মিলেছে সেইখানে বেলমন্টোর প্রধান ঘাঁটি। নেহাত একটা সেকেলে প্লেন ভাড়া না পেলে সে ঘাঁটি খুঁজে পাওয়া শক্ত হতো। ঘাঁটিতে ঘাঁটিতে পৌঁছেই ভাড়াটে প্লেনটার পাওনা চুকিয়ে বিদেয় করে দিয়েছিলাম।
পৌঁছে।
বেলমন্টোর কাছে এসে তো আর দু চার দিন চলে যাওয়া যাবে না, সুতরাং মিছিমিছি প্লেনটাকে আটকে রেখে দিনের পর দিন ভাড়া গোনার দরকার কি? কিন্তু বেলমন্টোর সঙ্গে দেখা হবার পর অবাক হলাম। এতকালের বন্ধুর একই অভ্যর্থনা। দেখা হবার পর তার প্রথম প্রশ্ন হলো, প্লেনটা ছেড়ে দিলে? না দিলেই পারতে।
কেন বলো তো? মিছিমিছি প্লেনটা বসিয়ে রেখে ভাড়া গুনতে যাব কেন? না, ভাড়া গুনবে কেন, ওই প্লেনেই ফিরে যেতে পারতে তাড়াতাড়ি। আমি হতভম্ব হয়ে খানিক বেলমন্টর মুখের দিকে তাকিয়ে রইলাম। সত্যি বেলমন্টর হলো কি? যা হয়েছে এবার ওই তাকিয়ে থাকার দরুনই ভালো করে চোখে পড়ল। তার গলার স্বরে প্রথমেই একটা কেমন হতাশ কিছুতে কিছু আর আসে যায় না গোছের সুর অবশ্য পেয়েছিলাম, সেটাকে গোড়ায় তেমন আমল দিইনি। এখন লক্ষ্য করে দেখলাম গলার স্বরে যার আভাস মাত্র পেয়েছি, মুখে তার ছাপটা একেবারে গভীরভাবে পড়েছে। তার চোখের কোলে পুরু করে কালি, কপালের চামড়ায় যেন সূক্ষ্ম লাঙল চালানো, আর মুখটা শুকিয়ে প্রায় আমসি। স্ফূর্তিতে উৎসাহে ঝলমল যে বেলমন্টকে জানতাম তার হঠাৎ হলো কি? বেশ দুর্ভাবনা নিয়েই এবার জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার কি বলো তো বেলমন্ট, তুমি কি চাও না যে আমি এখানে থাকি? বেলমন্টর মুখে ফ্যাকাশে একটু হাসি দেখা গেল। প্রায় ধরা গলায় সে বললে, আমি নিজেই যখন থাকছি না তখন তোমায় থাকতে বলবো কোন মুখে? তুমি নিজেই থাকছো না? আমি আরও হতভম্ব। যাচ্ছ কোথায় তোমার এ র্যাঞ্চ ছেড়ে? এ র্যাঞ্চ আমি বিক্রি করে দিচ্ছি। কথাটা যেন বেলমন্টর বুক চিরে বেরিয়ে এলো। বিক্রি করে দিচ্ছ? তোমার এত সাধের র্যাঞ্চ কাকে বিক্রি করছো? কাকে আর করব, হতাশ সুরে বললে বেলমন্ট। এ জলা জঙ্গলের নরক অমনি দিলেও কেউ নেবে না। আমি তাই ব্রাজিল সরকারের কাছেই আবেদন জানিয়েছি, গতকাল তাদের জবাব এসেছে। বেলমন্টো তারপর ব্রাজিল সরকারের জবাব আমায় দেখালো। সে জবাবে ব্রাজিল সরকার সমস্ত র্যাঞ্চের যা দর দিয়েছে তা দেখে আমার তো মেজাজ গরম। রেগে বললাম, জায়গা জমির কথা ছেড়ে দাও, তোমার যে হাজার কয়েক গরু ঘোড়া আছে তার দামও তো এতে উঠবে না, তবু সব কিছু বেচে পালাবার এ ঝোঁক তোমার কেন? কেন তা এখনও যদি না বুঝে থাকো, বেলমন্টো এবার তিক্ত স্বরে বললে, তাহলে সন্ধে হলেই বুঝবে। বুঝতে তখনই কিন্তু আমি আরম্ভ করেছি। সন্ধে হবার সঙ্গে সঙ্গে একেবারে মর্মান্তিকভাবে বুঝতে পারলাম। রূপকথায় সাতশো রাক্ষসীর হাউমাউ খাউ করে তেড়ে আসার গল্প আছে। যে বিভীষিকা স্বচক্ষে ও সকর্ণে দেখলাম শুনলাম, আর তার তুলনায় সাতশো রাক্ষসী যেন নিউক্লিয়ার বোমার কাছে পটকা। সন্ধে হতে না হতে আকাশ বাতাস যেন আতঙ্কে কাতরে উঠল। সে কি নিদারুণ অদ্ভুত আওয়াজ! বোমারু বিমানের ঝাঁক হানা দেবার সময় বুকের রক্ত জমিয়ে দেওয়া যে গর্জন তোলে, তাও বুঝি এ ভুতুড়ে শব্দ বিভীষিকার চেয়ে ভালো। আওয়াজটা কিসের? সন্দিগ্ধ প্রশ্নটা আর চেপে রাখতে পারলাম না। ব্রাজিলের মাতোগ্রস্ত জঙ্গলের কোনো প্রাগৈতিহাসিক জানোয়ারের? দুনিয়ার সেই আদি রাক্ষস টিরানোসরাসের নাতিপুতির? না, তার চেয়ে ভয়ঙ্কর কিছুর। ঘনাদা আমাদের হতভম্ব মুখগুলোর ওপর একবার আলতো চোখ বুলিয়ে নিয়ে গম্ভীর গলায় বললেন, ঘন কালো প্রলয়ের মেঘের মতো সব কিছু ঢেকে মুছে দেওয়া যোজনের পর যোজন মশার ঝাঁক। হাসি চাপতে চাপতে কাশতে কাশতে যে টিপ্পনিটা সকলেরই গলা পর্যন্ত ঠেলে উঠেছিল, ঘনাদা আগে থাকতেই তার খোঁচাটা ভোঁতা করে দিয়ে বলল, ভাবছ মশার ঝাঁককে এত ভয় কিসের? ডিডি কি ডিডিটি কি তখনও আবিষ্কার হয়নি? হয়েছে, বেলমন্টকে সেই কথাই বলেছিলাম। কিন্তু তাতে করুণ মুখে সে জানিয়েছিল যে ডিডিটিকে ডরাবার মতো মশার জাত এ নয়। বিজ্ঞানের যুগে অনেক পোড় খাওয়া এ মশার বংশের কাছে ডিডিটি জলপান। খানায় ডোবায় জলা জঙ্গলে যে কেরোসিন ঢালা হয় তা এরা শখ করে গায়ে মাখে। এদের ঠেকাতে মশারি ফেলে শুয়ে থাকা যায়, কাজকর্ম চলে না। বেলমন্টর কথা শুনে হাই হাই করে উঠলাম। তারপর তাকে কিছু না বলে ছুটে গেলাম নিজের সঙ্গে আনা স্যুটকেসটা খুলতে। ভাগ্য সত্যিই ভালো, একটা জিনের প্যান্টের পায়ের মোড়া খাঁজে কাদার ছিটেটা পেলাম। বেলমন্টো তখন পিছু পিছু এসে হতভম্ব হয়ে আমার কাণ্ড কারখানা দেখছে। বেশ একটু চিন্তিত হয়ে বললে, আমার এই কবছরে যা হবার উপক্রম তোমার একদিনেই তা হলো না কি? মাথা খারাপ হয়ে গেল মশার ডাক শুনে? তা যদি হয় তবু তোমার কোনো ভাবনা নেই। বেলমন্টকে আশ্বাস দিয়ে বললাম, ব্রাজিল সরকারকে তোমার রাজত্ব বেচা বেশি দিন না পারো একটা বছর অন্তত স্থগিত রাখো। আর বর্ষা এলে যা বানে ভাসবে এমন একটা শুকিয়ে আসা খালবিল আমায় দেখিয়ে দিও কাল সকালে। পাগলের সঙ্গে তর্কে লাভ নেই বলেই বোধহয় বেলমন্টো পরের দিন সকালে তাই দেখাতে নিয়ে গিয়েছিল। মশারির ভেতর শুলেও সারা রাত্রি মশাদের ভয়ঙ্কর অর্কেস্ট্রায় দু চোখের পাতা এক করতে পারিনি। রাত জাগা রাঙা চোখে যা আমি করেছি তা দেখে পাছে বেশি খেপে যায়, এই ভয়েই বোধহয় বেলমন্টো টু শব্দটি করেনি। পরের দিন সামান্য কিছু লটবহর নিয়ে বেলমন্টো আমার সঙ্গে তার মোটর লঞ্চে আরাগুইয়া নদী দিয়ে রওনা হলো। আমার পাগলামি বাড়লে সামলাতে পারবে কিনা সেই ভাবনায় বেশ একটু ভয়ে ভয়েই গেল। বেলেম বন্দর পর্যন্ত সারা পথ। ঘনাদা থামলেন। ব্যাস, গল্প শেষ? বিদ্রুপের সুর লাগাবার চেষ্টা করলেও আমাদের আগ্রহটা ঠিক বোধহয় চাপা দেওয়া গেল না। হ্যাঁ, শেষই বলতে পারো। ঘনাদা উদাসীনভাবে বললেন, আমাজনের মোহনায় বেলেম বন্দর থেকে ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া পর্যন্ত এখন পাহাড় জঙ্গল জলা ফুঁড়ে দু হাজারেরও বেশি কিলোমিটারের সড়ক বেরিয়েছে। ও অঞ্চল তো এখন সোনার দেশ, আর বেলমন্টোর র্যাঞ্চ দুনিয়ার অদ্বিতীয় বললে ভুল হয় না। সব আপনার ওই প্যান্টের পায়ের ভাঁজে পাওয়া এক ছিটে কাদার কেরামতি। আমরা প্রায় চোখ পাকিয়েই জিজ্ঞাসা করলাম, তা দিয়ে করেছিলেন কি? শুকনো খালবিলে তো একটু গুঁড়ো করে ছড়িয়ে দিয়েছিলাম। ঘনাদার মুখে কোনো ভাবান্তর নেই। তাতে হলো কি? আমরা অত্যন্ত সন্দিগ্ধ। হলো সাইনোলেবিয়াস বেলট্টি।
ঘনাদা আমাদের দিকে একটু অনুকম্পা ভরে তাকালেন। কি বললেন? শিবু প্রায় খাপ্পা। ওসব হযবরলা রেখে আসল ব্যাপারটা কি হলো তাই বলুন। সাইনোলেবিয়াস বেলট্টি ছাড়া আর আসল ব্যাপার তো বোঝানো যাবে না। ঘনাদা যেন দুঃখের সঙ্গে জানালেন, তবু নামটা বাদ দিয়েই বলছি। আমরা চলে যাবার কয়েক হপ্তা পরে ওদেশের যেমন দস্তুর তেমনই তুমুল বর্ষা নামল। বান ডাকল নদীতে। ওই শুকনো কাদার গুঁড়ো জল লেগে ভিজে তার আধ ঘন্টার মধ্যে ভেলকি লাগিয়ে দিলে। দিনে দিনে শ থেকে হাজার, হাজার থেকে লাখে লাখ মশার জম হয়ে ওঠে। এক বছর পেরিয়ে দু বছর পুরোনা হতে হতে ও অঞ্চলে মশার ডাক গল্পকথা হয়ে দাঁড়ালো। ওই বেলট্টি নাকি তাহলে কাদার গুঁড়ো মানে ধুলো পড়া ফুসমন্তর? একটু বাঁকা হাসি হাসবার চেষ্টা করলে গৌর। এতক্ষণে তা বলতে হয়। ঝাড়ফুঁকে মশার বংশ নির্বংশ করলেন? না, ঝাড়ফুঁক নয়। ঘনাদা ধৈর্যের অবতার হয়ে বোঝালেন, সাইনোলেবিয়াস বেলট্টি হলো একরকম খুদে মাছ, দেখতে কতকটা আমাদের খোলসের মতো। ওদেশে একটা ডাকনাম আছে মুক্ত মাছ বলে। আর্জেন্টিনার বান ডাকা নদী যখন মাঠ বন ভাসায় তখন এই মুক্ত মাছ ঝাঁকে ঝাঁকে সেই বেনো জলে জন্মায় আর ডিম ফুটে বেরিয়েই মশার শুক মানে প্রায় বাচ্চা পোকা ধ্বংস করতে শুরু করে। পরীক্ষিত রাজা সর্পমেধ যজ্ঞ করেছিলেন, আর এ মুক্ত মাছের জীবনে ব্রত হলো যেন মশকমেধ। একটা মাছ একই দিনে পঞ্চাশটা অন্তত মশার বাচ্চা সাবার করে। ডিম ফুটে বার হবার তিন হপ্তা বাদেই মাদি মুক্ত মাছের নিজেরাই ডিম পাড়াই শুরু করে। হপ্তায় শ তিনেক ডিম প্রতিটি মুক্ত মাছ পাড়ে। বানের জল নেমে যাবার পর সেসব ডিম মাঠের কাদার মধ্যে তারই সঙ্গে শুকিয়ে জমে থাকে। পরের বছর আবার বানের জলের ছোঁয়া লাগতেই আধ ঘন্টার মধ্যে সে ডিম যেন জেগে উঠে বাচ্চা ফোটায়। একরত্তি কাদায় দশটা ডিমের ছানা থাকলেই বছর ঘুরতে না ঘুরতে তারা রাবণের গোষ্ঠী হয়ে ওঠে। বেলমন্টোর কাছে আসবার আগে আর্জেন্টিনার ওই রকম বান ডাকা কটা নদীতে কদিন ঘুরেছিলাম। সেখানেই কোথাও ওই কাদার ছিটে প্যান্টে লেগেছিল বোধহয়। তা না লাগলে আর সময় মতো সে কথাটা মনে না পড়লে পৃথিবীর সবচেয়ে সেরা র্যাঞ্চ আজ বিফল স্বপ্ন হয়েই থাকত। কাপড় চোপড় একেবারে নিখুঁত ধোপদুরস্ত রাখার বাতিক সেই থেকে আমার কেটে গেছে। গল্পের ল্যাজের ওই হুলটুকু আমাদের বেয়াদবির জবাব। ঘনাদা সেটা বেশ ভালো করে বিঁধিয়ে উঠে পড়লেন নিচে খেতে যাবার জন্য। শিশিরের সিগারেটের টিনটা কিন্তু তখন তার হাতে। ভুল করে নয়, এ নেওয়াটা মানহানির খেসারত স্বরূপ।